নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi channel আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি দুই পিস মাছ এবং সিম দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি হয়তোবা আপনারা আগে কখনোই দেখেননি, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি আজকে আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। সিম এবং মাছের এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম সিম নিয়ে নিয়েছি। সিমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং এর দুই পাশের যে সুতোর মতো অংশটা থাকে সেটা কেটে বাদ দিয়ে নিয়েছি। আর এখানে দুই পিস তেলাপিয়া মাছ নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো বড় মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এরপর চুলোয় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে প্রথমে সিমগুলো চারো সাইড থেকে খুব ভালোভাবে সাজিয়ে দিচ্ছি আর মাঝখানে দিয়ে দেব দুই পিস মাছ। সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জল যদি বেশি পরিমাণ হয়ে যায় তাহলে কিন্তু শুকাতে অনেকটা টাইম লেগে যাবে। দেখুন, সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এরপর উপর থেকে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার ফলে মাছ এবং সিমের ভেতর লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। এরপর হাই ফ্লেমে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত মাছ এবং সিম সেদ্ধ হয়ে যাচ্ছে। জল যখন এভাবে ফুটতে শুরু করে দেবে তখন ঢাকাটা খুলে নিয়ে মাছের পিস দুটোকে একটু উল্টে দিচ্ছি এবং ঢাকাটা খুলেই এভাবে সম্পূর্ণ জলটা শুকিয়ে নিতে হবে। দেখুন, মাছ এবং সিম দুটোই সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, গরম ভাতের সাথে এই রেসিপির জাস্ট তুলনা হয় না। প্রথম পাতে যদি এই রেসিপিটা থাকে তাহলে কিন্তু খাওয়ার মজাটাই অন্যরকম হয়ে যায়। আমাদের মাছ এবং সিম ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এই মিক্সিং জারের ভেতর প্রথমে সিমগুলোকে খুব ভালোভাবে সাজিয়ে দিয়ে নিতে হবে। যেহেতু আমার জারটা খুব বেশি বড় নয়, তাই সিমগুলো দেওয়ার পর এভাবে একটা স্পুন দিয়ে একটু চেপে চেপে মিক্সিং জারের ভেতর ঢুকে দিচ্ছি। সম্পূর্ণ সিমটা দেওয়া হয়ে গেলে যে মাছ আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই মাছের কাট কাঁটাটা বের করে এভাবে মিক্সিং জারের উপর দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা, কয়েক কোয়া রসুন এবং এক থেকে দু টুকরো আদা দিয়ে দিলাম। এবার মিক্সিং জারটা বন্ধ করে খুব ভালোভাবে এই সব কিছু ব্লেন্ড করে নিতে হবে। সব কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, একদম মিহি করে কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে। এরপর চুলোয় আবারও ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল।
তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে সবার প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে গার্নিশের জন্য তুলে রেখে দেব। এবার ওই তেলের ভেতরেই দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরেটা যখন এভাবে ফুটে উঠবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। এই রেসিপিতে শুকনো লঙ্কার এই ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে, তাই এখানে শুকনো লঙ্কাগুলো তেলে একটু ফ্রাই করে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো যখন খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট পর পেঁয়াজটা যখন এভাবে লাল লাল হয়ে আসবে তখন এই পেঁয়াজ কুচিটা কিছুটা পরিমাণ তুলে নিতে হবে, তুলে সাইড করে নিতে হবে এবং সামান্য কিছু কিন্তু ফ্রাই প্যানেই রেখে দিতে হবে। এরপর ওই ফ্রাই প্যানের ভেতরেই আমরা যে মিক্সিতে পেস্টটা করে রেখেছিলাম সিম এবং মাছ দিয়ে, ওই পেস্টটা ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট লাগবে এভাবে রান্না করে নিতে। এর মধ্যেই এর ভেতরে যে এক্সট্রা জলজলে ভাবটা থাকে সেটা শুকিয়ে যাবে। বন্ধুরা, এই শীতে সিমের এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। sim vorta বা সিম বাটার অনেক রকম রেসিপি তো আপনারা খেয়ে দেখেছেন, এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, সকলের খুব ভালো লাগবে। গরম ভাতে প্রথম পাতে এই রেসিপিটার জাস্ট তুলনা হয় না। সামান্য একটু নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, সিমটা সেদ্ধ করার সময় কিন্তু আমাদের এর ভেতরে অবশ্যই লবণ দেওয়া ছিল। আবারও সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নিতে হবে। যখন এভাবে এর থেকে সম্পূর্ণ জলটা চলে যাবে এবং এই সিম বাটাটা একটু শুকনো শুকনো ভাব হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দেবো সামান্য কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার ফলে একটা ভর্তা ভর্তা ফিলিংস আসে। খুব ভালোভাবে তেলটাকে এই সিম বাটার সাথে মিশিয়ে নিতে হবে। সর্ষের তেল সিম বাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা শুকনো লঙ্কা এবং পেঁয়াজটাকে দিয়ে দিতে হবে। দিয়ে এক আধবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে গেলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে নিতে হবে। ব্যাস, আমাদের সম্পূর্ণ নতুন স্বাদের এই sim bata বা সিম ভর্তার রেসিপি কিন্তু একেবারেই রেডি। আমি এখানে একটা সার্ভিং ডিশে এভাবে সার্ভ করে নিয়েছি। উপর থেকে দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচি এবং আগে থেকে যে শুকনো লঙ্কাটা আমরা ফ্রাই করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু। দেখুন তো দেখতে কেমন লাগছে। গরম ভাতের সাথে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন, সকলের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।